আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রোগ্রাম দেখছেন, সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটির সামনে আজকে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস, পাশাপাশি খুবই ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়ামযুক্ত ঘাস। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসে অনেক বেশি ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে অন্যান্য ঘাসের ক্যালসিয়াম একেবারেই কম থাকে, তবে গুয়াতেমালা ঘাসে ঘাসের ক্যালসিয়ামই প্রায় 30 থেকে 35%-এর মতো রয়েছে এবং প্রোটিন 22 থেকে 25% রয়েছে এবং পাশাপাশি ভিটামিন, মিনারেলস সব উপাদানই এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর ফলনও অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ হয়, তবে সময়টাও একটু বেশি লাগে। আর সময় বেশি লাগলেও সমস্যা নেই দর্শক, এই ঘাস শক্ত হয় না, এটা দীর্ঘদিন পর্যন্ত নরম থাকে এবং মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন, মেশিনের প্রয়োজন হবে না। এটা এত বেশি নরম ঘাস, প্রচুর পরিমাণে মিষ্টি, রসালো এবং প্রতিটি ঘাসেই ক্যালসিয়াম বা জেলি রয়েছে, যে ঘাসটি ক্যালসিয়াম থাকার কারণে গবাদি পশুর জন্য খুবই উপকারী। তো দর্শক, আপনারা যদি চান আমেরিকান 5G এই গুয়াতেমালা ঘাস আপনার জমিতে চাষ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের 100% পরিপক্ক এবং মোটা কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
শুরু হয়ে গেছে রে।